নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমরা তিনজনে মিলে আজকে পর্বটা শুরু করলাম। আর আজকে কিন্তু একটু সকাল সকাল, মানে সকালে রান্না খাওয়ার ব্যবস্থা করব। তো সৌরভ সোনা উঠে পড়তে বসেছে, আমরা তিনজন বাগানের দিকে, ওর বাবা চলে গেছে নতুন জমির ওখানে, আর ঠাকুরদা কোথায় এদিক ওদিক আছে, বাড়িতেই আছে তো, ও টিলার আসার কথা সেখানে চলে গেছে, এক্ষুনি বাড়িতে ছিল।
না ওই টিলিয়ার ধারে।
তো যাই হোক, আজকে বাগানে চলে এসেছি মা ঝুড়ি নিয়ে, নতুন সবজি, শীতকালীন সবজি।
নতুন মানুষ নিয়ে আইছি, নতুন শাক তুলবো, নতুন সবজি।
ও চোখ কিন্তু ছাগলের দিকে, আমরা কথা বলছি তাই কি ও চোখ ছাগলের দিকে, আমি তো লক্ষ্য করছি।
ছাগলের দিয়ে। এই তিনটে ছাগল ছিল, তা পরপর দুটো মরে গেল। তার এইটা
কালকে রাত্রিবেলায় একটা গেছে,
কালকে রাত্রি, আগের দিন একটা মরে গেছে, আবার কালকে রাত্রি খাসিটা মরে গেছে।
মানে অসুস্থ ছিল, ওষুধ খাওয়ানো হচ্ছিল, ওই যে ভিডিওর মাধ্যমেও আপনারা মাঝে মধ্যে শুনেছেন, ওই
হ্যাঁ, ওষুধপত্র খাইয়েও কিছু হয় না, ওই ওষুধ ফেলে দেবো সব। কি করে পাতলা পায়খানা ভালোই গেল, গিয়ে যেন খাইতো না, ওইভাবে
পাতলা পায়খানা টাইপের মতন করা, ওই কেমন একটা হয়ে গেছিল।
ঝিন ধরা মতো অসুস্থ মতো।
যখন ওই শুরুর দিকে মানে কিছু হয়নি তখন বিক্রি করে দিলে, তো তখন
তখন তো ওই তিনটে পাঁচ হাজার টাকা দামগুলো তো তোমার বাবা তো দেয়নি।
তা তিনটে একেবারে পাঁচ হাজার টাকা বললেও লোক দেয় কি করে, তো সে যাই হোক
তা মরে গেছে, এইবার কেরা দেবে টাকা?
না, মানুষ আশা ইয়ে করে, সেও কিনে এনেছে, তার যদি লাভ না হয়, আর তুমিও দেখতেছো এত বড় বাড়ির ওপরে যেখানে সেখানে বইতে যায় থাক কটা দিন, এই করতে করতে ছিল। তো এইসব একেবারে পুষলে না খুব একটা ঝামেলার পেছনে সময় তো দিতে হয়, আর উপরান্ত এরকম ভাবে মরে গেলে খারাপ।
আরে পাড়া বর্গে সব বাড়ি ছাগল মরে যাচ্ছে, সব বাড়ি,
ওই তো এক পাল ছাগল নিয়ে চাই সকালবেলা দেখে আসতে হয়, কিন্তু বসে পাহারা দিও, পাকা পথ ধরে সোজাই মাথা মাথা চলে আসবে, দেখার লোক হয় না।
সব বাড়ির ছাগল মরে যাচ্ছে। ওই ধারে একটা বউ বলতে আমার একটা বড় খাসি মরে গেছে।
এই সময় অসুস্থ হয় হাঁস মুরগি তো। তো যাই হোক, ওটাও একটা খারাপ, সকালবেলা উঠে খারাপ খবর।
হুম,
তো এখন এই লাল শাক তুলবো বাগান থেকে, নতুন সবজি বলতে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন নতুন এই লাল শাক তুলে চিংড়ি দিয়ে রান্না হবে বলে গতকাল তোলা হয়নি,
না তুললি হয় না, এই দিরিয়েন না, এই বড় গুণ তুলে নিলে আবার ছোট গুণ বড়
একদম পরিষ্কার, এতে এখনো পোকা টোকা কিচ্ছু লাগেনি।
না, পঁচিশ হয়।
এর শিকড় টিকড় সময় মনে হয় খাওয়া যাবে, বুঝলাম।
হ্যাঁ, শুধু একটু ধুয়ে নিতে হবে বলছি।
আমরা পিয়ালি যখন ওই প্রথম শাক কিনে নিয়ে আসতাম তো ওই একদম কচি অবস্থায় তো শিকড় টিকড় ধুয়ে নিয়ে খাতাম বলো।
হুম,
যে কোনো জিনিস কিনতে গেলে তার একটা গুরুত্ব অন্যরকম দেওয়া হয়।
হ্যাঁ, আর বাড়ি হলে তার গুরুত্ব অন্যরকম।
ওই এই পেঁপে গাছে ফুল এসছে দেখেছো?
হোক দেখি।
মেয়ে গাছ মনে হচ্ছে। এই যে এই এই গাছটা,
ওই পিঁপে গাছগুলো আবার হচ্ছে কি পিঁপে খেয়ে দানা ফেলা এরকম
ওই যে একটা একটা এসছে মানে মেয়ে গাছ। আর এইটাতে ছড়িয়ে এসছে। এইটা কি হয় এখন? গাছ দুটো বড় হয়েছে। আমাদের বাড়ি একটা পেঁপে গাছ ঠিক মতন হচ্ছে না।
হবে, আস্তে আস্তে হবে, সব কি আর একেবারে হয়?
তোমার ফুল দেখো, সকালবেলা ফুল দেখো। বলে বাবালে, তোমার মুখটা এরম অফ কেন? তুমি রাত্রি টাত্রি কত হাসি কথা বলো। বাবারে, ওর বাবা রাত্রি বাড়ি এসছে, কি হাসি কথা, শুয়ে আছে আর ওই বুকের ওপর ওইভাবে বসে রেখেছে। আসলে সকালে উঠেছে তো চারিদিক দেখছে। আমাদের এই বাড়ির ওপরে এ মাথার থেকে ও মাথা দেখলে এই যা ফুল বাগান এখন যা বর্তমান হয়েছে, একদম চোখ জুড়িয়ে যায়। এখানে দাঁড়িয়ে ওই মাথার দিকে দেখলে কি সুন্দর দেখাচ্ছে। ওমা, তোমার আর ওই ডানার ওই চারা কি কি বেরিয়েছে?
এই লাল শাক, মূলো, পালং শাক, ধনে পাতা বেরিয়ে, ফুলের চারা ওই তো ওই মোরগ ফুলের চারা বেরিয়েছে, গাঁদা ফুলের চারা বেরিয়েছে, এগুলো তুই বেরিয়েছে।
না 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 না, ফুলের ফুলের ফুলের।
তা এখন রোয়ার মতো হয়ে উঠেনি। গাঁদা ফুলও আর দু চার দিন বাদে রোয়া যাবে।
আমার লাল শাক তুলবো না? দেখি কটা লাল শাক তুলি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাল লাগছে না। ঝপ ঝপ তুলে ফেলি, ঝপ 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 ঝপ। কে তুলতে এসছে লাল শাক? এই নাও, ধরো ধরো ধরো।
ও দেও, ও তুলবে, ও তুলতে পারে
হ্যাঁ, মুখে দেবে তো তুমি সঙ্গে সঙ্গে আবার।
না। না, ও ওর ঘাসটা সব ছেড়ে
তো ঘাস ছেড়ে সে তো আমি দেখেছি, মা নিয়ে রাস্তার উপর বসে থাকে আর আমি ভিডিও এডিট করার সময় দেখি ও সেই ঘাস ছিঁড়ছে বসে বসে। এই লাল শাকটা তোমার এক ঝোড়া তুলতে হবে না?
তোলো না, লাল শাক প্রচুর আগা সব জায়গায় লাল শাক, তুমি তোলো, আবার দানা দেবো।
ওই সাইডটা একটু ওইগুলো বড় হয়ে, ওই পেছনে ওইগুলো তো তোমার সেই কি মূলো শাক নাকি না পালং শাক?
পিছনে লাল শাক, মূলো শাক, পালং শাক এই বেরিয়ে দেখতেছ না আগড়া?
পালং শাক কোন যায়? বাবা একটু পালং, বাবা একটু খাওয়ার জন্য ইয়ে করে, তখন কবে হবে?
পালং শাক এই তো আগা গোড়া বেরিয়ে, এখন ঝাড়া হয়ে যাবে না এক্ষুনি,
এক কাজ করো মা, এই লাল শাক তুলে এখানে একটু ইউরিয়া ছড়িয়ে দাও
কিচ্ছু করতে হবে না এক্ষুনি। ইউরিয়া দিলে চারা মরে যায় না।
না, তাড়াতাড়ি বড় হবে।
না না, ওই ইউরিয়া দেওয়ার সময় কখন সেটা আমি জানি। এখন যখন তখন ইউরিয়া মারলি হয়ে গেল, ইউরিয়া মারলি পর গাছগুলো মরে যাবে।
আজকে কিন্তু লাল শাক দিয়ে ভাত খেতে হবে, আমি বলে দিলাম।
লাল শাক দিয়ে ভাত খেতে হবে,
এ অন্য অন্য বছর আমরা লাল শাক কিনে খাইয়ে প্রথমবার খাই বাড়ি হয়, আর এবার আমরা এখন কিনে খাই না।
তারপরে কি হয়? হ্যাঁ
বাজারে যা লাল শাক উঠতে আমার পছন্দ হয়, পোকা কিরম একটা দেখতি লাল না।
তাই তাড়ি যা দাম, বাবা ওই নেওয়ার জন্যই তো ব্যস্ত।
হুম, লাল শাক ধারে গিয়ে বস, আমি বলি ওঠো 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 ওঠো।
ও মা, এই লাউ গাছটা ইয়ে গাছে জড়িয়ে গিয়ে, লঙ্কা গাছে, এই লঙ্কা গাছটা লঙ্কা হয় আর সঙ্গে সঙ্গে পাকে।
না না সঙ্গে সঙ্গে পাকে না, আমরা তুলি নিয়ে বলি, তুলি নিয়ে বলে তাই তুলি নিয়ে বলে পাকে।
সারাক্ষণ আমি লাল দেখি।
এই যে পাতলা পাতলা পালং শাক বাড়িয়ে না, একটা একটা ঝাড়া হবেন তাই এখানে
সে তো হ্যাঁ, সে যখন হবেন খাইয়ে পারা যাবে না।
ওদের
এবার ব্রিজটা হয়ে যাচ্ছে নতুন জমির ওখানে, এবার টুকটুক করে যেতে হবে। আর কোথায় কি দরকার, আর ওখানে করলে তো।
ও বৌমা, নূতন খেতে হাত দিয়েছো?
হ্যাঁ দিছি দিছি। পালং শাক খাওয়া আবার?
না এখন মা পালং শাক একদম এগুলো। ও বাবা, ইয়ে আমারও বনু সব বাগানে না কেন?
তোমার টিলার কি বললো?
ও আজকে দিন সময়ের ভিতরে সন্ধ্যের মধ্যেই যে কোনো টাইমে এসে করে যাবে বললো।
হুম ব্যাস, তাহলে তার কথা চলে না।
আমি বললাম দেখ কালকে আমার খোপ টোপ না কাটলে আমি বৃহস্পতিবারে চারা নিয়ে বসাতে পারবো না। তা বলে তোমার কোনো চিন্তা নেই, আমি তোমার চারা রোয়ার ব্যবস্থা যে বালি হোক আমি তোমার করে দিচ্ছি।
আচ্ছা, দুই একটা করে বেরোচ্ছিল, আর এখন পুরো ছড়িয়ে বেরিয়ে গেছে, মাঠ ময় ধান ফুলে বেরিয়েছে।
ও হ্যাঁ।
সবুজ থেকে আস্তে আস্তে সোনালি হবে, আর বেশি দিন দেরি নেই, সোনার ফসল ফলবে। এখন যদি বৃষ্টি বাদলা ঝড়ঝাপটা না হয়, সুষ্ঠুভাবে সবাই নিতে পারে সেটাই। ও ওই বেগুনটা তোলো তো, ভাতে দেবো ওখানে, বাড়ির গাছের আর দুটো তোলা আছে, আর ওই বেগুনটা বেগুন আলু ভাতে ভালো হবে না, ওই নিচে হয়েছে লাল শাক। এই যে দানা যেখানে যা ছিল ছড়িয়ে দিয়েছে, এদিকেও কম না সেটাই।
না দানা যেখান যা ছিল ছড়িয়ে দিয়ে এক্ষুনি সব দানা শেষ করে দিলি হবে। আমার এখন ও মাঠ চাষ হয়নি,
ও বাবা, তাহলে আমার ভুল,
অত কাঁচা কাজ আমি করি।
চাষি অত কাঁচা না,
দেখা দিন এই পালং শাক টাক সব বেরিয়েছে, তো ধনে পাতা একটা বেরিয়ে না, একটা দুটো বেরিয়ে তো হয়, একটা দুটো যদি বেরিয়ে যাবো আজকের ওই বিশুদ্ধরে হাটে, বিশুদ্ধরে হাটেতে আবার নিয়ে দাও কত সুন্দর পালং শাক বেরিয়ে, কিন্তু ধনে পাতা বেরিয়ে
বেরোয়নি না। আবার দরকার হয় দানা দাও, ধনে পাতা না হলে শীতকালে। হুম হুম হ্যাঁ ধনে পাতা বেরোয়নি মা, কি করবো?
ধনে পাতাটা নেই, আমার সমস্যা হয়ে যায়।
ঠাম্মার সঙ্গে কথা বলেছি সকালবেলা উঠে হাসি, ঠাম্মার দিকে হাসি।
হ্যাঁ এই জামাটাও এবার খুলে দাও, এই জামা দিয়ে ফরাক করে দাও।
হ্যাঁ গরম হচ্ছে।
এই তো কথা হচ্ছে সকালবেলা উঠে, আস্তে আস্তে করে ফ্রেশ হবে মুড। ঘুম ভেঙে উঠে সকালবেলা বিছানাতে বক বক করে, তখন কি মন চায়। কি খবর বলো? সকালবেলা আজকেও জল দেওয়ার কাজ হচ্ছে এদিকে।
জল দেওয়া খাতি বলিস, আমি মাছ কাটা দেওয়া হয়েছে তো।
সোনামাকে ওদিকে রান্নাঘরে চাটাই পেতে শুয়ে দিয়েছি, আর আমরা কাজকর্ম করছি। চাল টাল সব ধুয়ে নিয়েছি, এবার উনুনটা জ্বালিয়ে দেবো। ওদিকে হুম হুম করছে। আর ডাব খাওয়া হয়েছিল, ডাবের এগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেছে, এগুলো শুকিয়ে গেলেও এগুলোও জ্বলবে। কি হচ্ছে মাম্মা? এদিকে দেখুন, এখানে শুয়ে বসে খেলছে, আর মা ওদিকে শাক বাছছে, আমি এদিকে চাল ধোয়া, ডিম ধোয়া, আলু সব ধুয়ে উনুনটা এবার জ্বালাবো। আজকে ডিম আলু রান্না করবো ভাবছি। রান্না অন্য একটা ভাবছিলাম, তারপরে দেখি যে ডিমগুলো অনেক দিন আনা পাড়ার থেকে, আর বাইরেই ছিল, ফ্রিজে ছিল না, দেশি মুরগির ডিম, তো সেইটা এখন রান্না করবো। কেমন করে আছে দেখো মা, উঠবে।
ওরকম করতে করতে ও বসার চেষ্টা। হ্যাঁ,
উনুনটা চলে গেছে, এবার এটা বসিয়ে দেবো। ও ওই দিন ডিমের মধ্যে সব দেশি মুরগির ডিম ছিল,
হুম,
একটা মনে হয় হাঁসের ডিম না দুটো,
হাঁসের ডিম দুটো দুটো
দুটো।
হুম, সব চাপিয়ে দিয়েছে একেবারে। আর এর মধ্যে আলুটাও দেবো, বেগুন ভাতে দেবো সকালবেলা, বেগুন আলু মাখা, ডিম আলুর ঝোল আর লাল শাক চিংড়ি। ও মা দেখো দেখো অবস্থা দেখো। আমরা সবাই কাজে ব্যস্ত, এবার ওকে তো একজন কাউকে না কাউকে নিয়ে রাখতে হয়, তো এখন তো এই মুহূর্তে কেউ রাখার নেই, যে কারণে ওকে মাঝখানে ওইভাবে রেখে আমরা কাজ করছি।
বাবু কি খেয়ে যাবে?
বাবু এই রান্না হচ্ছে, খেয়ে যাবে। ও তো চাপিয়ে দিয়েছি, হতে থাকে। এবার একটু আসো, অনেকক্ষণ আছো, অনেকক্ষণ আছো,
লবণ লবণ
ওই দিক দেখো,
অনেকক্ষণ আছো। ওলে বাবা রে, তুমি অনেকক্ষণ আছো।
কাঁচা লঙ্কা নেই এখানে।
হুম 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 প্যান্ট খোলো এবারে। বাবারে, এই প্যান্টটা আমার ওর ছাড়া লম্বা বুঝলে বেশি, এইখানে গার্ডার আছে বলে অসুবিধা নেই, হয়ে যাবে না।
ও হয়ে যাবে, ও হয়ে যাবে না কোথায়
একটা মাস গেলে মামা আমার বড় হয়ে যাচ্ছে না। বাবু কত দূর হলো তোমার ওদিকে? চান দান করো, আমি এদিকে বসিয়ে দিয়েছি, দরকার হয় তুমি সেদ্ধ দিয়ে খেয়ে যাবে। ও একটু তাড়াতাড়ি করছে, আজকে যাবে, সাইকেলটা নিয়ে যাবে। সাইকেল এই ছুটি ভোর ও ঠিক করতে পারলাম, এবার আজকে নিয়ে দিয়ে আর ওই পথ দিয়ে স্কুল যাবে।
হাঁটে যেতে হচ্ছে এবার বুঝতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এতদূর ও প্রতিদিন বলে যে আমি যা, হ্যাঁ এটা ঘটনা, সেই জোরটা ছিল না যে কারণে হয়নি।
বলার মধ্যে ফেরা ছিল। হ্যাঁ
শাক কি একা বেছে পাচ্ছ না কি করছো? চিংড়ি কাটা আছে, অসুবিধা নেই,
হ্যাঁ,
শাকে কিচ্ছু নেই।
হুম,
বাবা ঝাল খুঁজতে খুঁজতে আবার গুড় চাচ্ছে কেন মা?
হুম, ঝালও পেলাম না
ঝালও
ঝাল পাওনি?
বলে আমি না, গুড় অনেকদিন করেছো, এখনো খাইনি।
মাখাবে, গুড়ও মাখাবে।
টেস্ট করে দেখো দিন গুড়টা মিষ্টি কিনা।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই একটু দেখবো।
আতপ চালের পান্তা খাচ্ছে
গুড় আবার কি?
হুম,
ওদিকে, আর গুড় টেস্ট করছে মিষ্টি কিনা, সেই রসগোল্লার রস দাঁড়িয়ে।
আর দাও কি
ওরে বাবা
ভাই,
বাবা, ঠাকুরদা কতটা গুড় নেলে, ওরে বাবা।
বাবা বাবা, ওই মানুষ ওই গুড় কম দিচ্ছে তাই ওই করলো। আপনারা একটু দেখুন মিষ্টি কম দিলে কি হবে। সেদ্ধ হয়ে গেছে, এখন এইগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। মাঝখানে সৌরভকে ডিম সেদ্ধ দিয়ে ভাত দেওয়া হলো, সোনামাকে ঘুম পাড়ানো হলো। এবার আমরা রান্নার দিকে।
বেগুন খুঁজতে ঢুকি দাও ভেতরে, খাতা
ভেসে উঠছে, যত দিয়ে দিচ্ছে তা তত উপরের দিকে উঠে যাচ্ছে। ডিমগুলোর কথা মনে না থাকলে তো আর খাওয়া যেত না। কটা তাই এ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, মনে নেই।
ফিরে দিত তো
ওই তালে পড়ে এক কাঁদি কলা কেটে সেটা গেল নষ্ট হয়ে, ডিমগুলো এনে রাখা হয়ে গেল। কোন দিকে তখন দেখো। আর এই শাক বুঝলাম খাওয়া না খাওয়া, এই বাঁচতে এক ঘন্টা, খাতে একদম সময় লাগবে না।
না, কিন্তু বাঁচার লোক কম।
হ্যাঁ, বাসার লোক কম বলতে তুমি এইটা কি করে বলতো, তোমার ওই বাসায় হাত দিলে তো এদিকে আর কাজ বন্ধ হয়ে থাকে।
আমি তো একটা কাজের মধ্যে ঢুকে গেছি, এই মানবো কেন?
তাহলে তুমি এই কথা বললে আমরা মানবো কেন? কেউ তো যে বসে আছে শাক বাছছে না, ব্যাপারটা তো এরকম না।
হ্যাঁ
বাবা দুটো গুড় দিয়ে পান্তা খাইয়ে খানিকটা মুড়ি নিয়ে চলে গেল। মাছ মাছের দেশো লেগেছে মাছ?
হুম,
হুম, ওইটা দেখে আনন্দ।
ওই মাছ আসতে যে এইরকম এরকম।
ও মা,
হুম, এইটাই না
হুম হুম হুম,
বাবার হাত, তাহলে বুঝতে তো এই দেখাচ্ছে। তো দেখা যাক কি দাঁড়ায়। ও আমার এরকম গুড় দিয়ে ভাত খেতে, ও গুড় মিষ্টি লেগে বা
এই যে
গুড় নেই, মিষ্টি লেগেছি না।
এই গুড় বটে।
পিঠে টিঠে হবে গুড় তো ওই জন্যই রাখা গুছিয়ে।
হুম,
শীতকালে পিঠে পুলি তো কেরা, তাই না?
গুড়াই বিক্রি করবো আমি,
কেন
অত গুড়াই রাখবো না, গুড় বিক্রি করে দেবো।
কারা কিনবে? কিনতে গেলে তো সেই আমাকেই কিনতে হবে।
কিনে নাও আমার কাছ থেকে,
কত করে দেবো দাও নাও।
আমি পঞ্চাশ টাকা কিলো দেবো।
আচ্ছা তোমার সব গুণ কত নেবো তাই বল।
সবগুলো মাইবে দেখতে হবে, সাত কিলো হচ্ছে কি আট কিলো হচ্ছে।
বাবা অনেক বাজেট তো।
আজকে একটা নূতন সবজি, মানে নিজেরা চাষ করে তুলে খাওয়া হচ্ছে, লাল শাক। এটা আমাদের কাছে আজকে নূতন সবজি।
এরম তো
হাটে গেলি লাল শাকের ধারে গিয়ে বসে, আমি নিও না নিও না নিও না, আমার লাল শাক
হুম
পালং শাকগুলো ওরম উঠে গেলে তখন এক দু শ্বাস খেয়ে আর খাতে পারে। শাকের জন্য একটু রসুন থেঁতো করে নিচ্ছে।
একটু আদা রসুন একেবারে বেটে নেবো ডিমের ঝোলের জন্য। দুপাশে কড়াইয়ে দুই দিকেই তেল দিয়েছি। এদিকে একটু তেলে হলুদ দিয়ে ডিমটা দেবো, একটু লবণ, এপাশে একটু শুকনো লঙ্কা তেলের মধ্যে শাকটা চাপাবো, একটু রসুন, হাতে করা রসুন, পেঁয়াজ কুচি। এদিকে চিংড়ি দেবো, এতটা দেওয়া যাবে না, কটা কাঁকড়ার ঠ্যাং আছে সেইগুলো দিয়ে দেবো। কাঁকড়াটা ও কাঁকড়াটা এতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
হলুদ গুঁড়ো, লবণ। ডিমগুলো একদম ফাইন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। একটু গোটা জিরে তেলের মধ্যে, তেজপাতা, গোটা গরম মশলা। ডিম ভেজে দিচ্ছি ওই জন্য তেলটা গেঁজা গেঁজা হয়ে গেছে। পেঁয়াজ কুচি তেলের মধ্যে, পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এবারে আদা রসুন বাটা, আলুটা দেবো। সেদ্ধ আলু একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি, গোটা গোটাও আছে, পুরো গলিয়ে দিইনি। কাঁচা লঙ্কা দেবো, এদিকেও একটু কাঁচা লঙ্কা দেবো শাকের মধ্যে। একদম জালি ঝাল, অনেকটা মনে হচ্ছে কিন্তু ঝালে ঝাল নেই অতটা। হলুদ গুঁড়ো, অল্প একটু সামান্য লঙ্কা গুঁড়ো আর লবণ। ডিম আলুর ঝোল আমার খুব পছন্দের একটা খাবার। আলু দিয়ে রান্না করতে হবে, ডিম শুধু ঝাল ঝাল করলে অতটা ভালো লাগে না। এদিকে চিংড়িটা ভাজা হয়ে গেছে, এবারে লাল শাকটা দেবো। একদম কমে যাবে না জালি শাক। আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর এদিকে শাকটা একদম কমে গেছে, ঢাকনা দিইনি, কিচ্ছু দিইনি, এমনি আগুনের তাপ পেয়ে কতটুকু হয়ে গেছে। এবারে এই আলুর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো। ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দেবো।
ডিমটা দিতে হবে। ভাতও বেড়ে ফেলেছি, ঠান্ডা হচ্ছে। বাবা তো খেয়ে নিয়েছে, খাবে না। সৌরভ চলে গেছে স্কুলে, ওর বাবা গেছেন নতুন জমির ওখানে। আর আমরা তো এই মা আর আমি দুজনে এবার বসবো, বেগুন মাখা করবো। মা পেঁয়াজ কুচাচ্ছে, একটু ভাজা লঙ্কা করতে হবে তোমার।
আলু
হুম, শাকটাও এদিকে হয়ে গেছে, নামিয়ে নেবো। এর মধ্যে একটু কাসুরি মেথি পাতা ছড়িয়ে দেবো। ডিমের ঝোলও রেডি, নামিয়ে নেবো, হয়ে গেছে। মা বসে আছে, খেতে পাচ্ছে না, নতুন লাল শাক হলেও এই বেগুন মাখা খাবে, ভাজা লঙ্কা দিয়ে লবণ দিয়ে ডলে সর্ষের তেল পেঁয়াজ কুচি দিয়ে মাখা। আগে একদিন মাখিয়েছিলাম, বলে কি দিয়ে মাখালে দেখালে না তো। আর আসলে এই মাখা টাখাগুলো অতটা দেখানো হয়ে ওঠে না, তো এই আজকে যা দিয়ে মাখাচ্ছি দেখাচ্ছি।
তুলে দেব
বেগুনগুলো দেওয়ার জন্যই তো আমি বসে আছি। ব্যাস
পুকুরে রাখ, নতুন গাছের বেগুন মনে করো
একদম ঠিক আছে।
বেগুন ভাত দেওয়া চেয়ে আরো ভালো লাগে পোড়া, একটু বেশি হোক, গাছ তো সবে লাগাইছে। আর এই সাইডটা তিন বছর ধরে এক জায়গায় বেগুন নিয়েছে, এই যে বেগুন গাছ দিচ্ছে আর মরে যাচ্ছে,
হুম, হবে না
অন্য জায়গায় দিয়েছি।
আর লাগলে বলো, শাক আছে।
হুম হুম
এটা আলু দিইনি না, ভালো করেছি। আলু দিলে তার স্বাদ চেঞ্জ হয়ে যায়। শুধু বেগুন ভাতের একটা ভালো লেগেছে।
বেগুন যখন বেশি হবে পোড়াবো, দিয়ে আর চিংড়ি মাছ সাঁতার দিয়ে খোঁচা ফেলে দে,
হুম,
জমিয়ে বসে খাওয়া, সেদিন আর তরকারি লাগবে না, ওতেই খাওয়া হয়ে যাবে এক থালা ভাত।
সত্যি এই বেগুন মাখাটা সকালবেলা যাতে, সকালবেলা বলতে এখন কিন্তু একটু বেলাই হয়েছে, আসলে সবকিছু সামলে রান্না বান্না করে উঠতেও একটা সময় লাগে। তো যাই হোক, খুব সুন্দর গরম ভাতে। জাহাজের নোঙর হচ্ছে, তাই এখান থেকে কাঁপছে।
হুম আমাদের ঝরার সোজা ভাঙনে নেমে গেছে তো।
হুম,
কালকে দেখলাম গিয়ে দেখি বোলাক ব্যাগ দিয়ে ফাটল ধরে।
ওইখানে
হুম ঝরা সোজা।
বেগুন মাখা ভাল লেগেছে, তা আর নিলে হবে না, সবাই খাবে।
হুম
ভাল লাগলেই বেশি নেওয়া যাবে না।
না
হুম, আমি প্রথম মুখে দিলাম, খাইয়ে দাও কি টেস্ট।
তুমি গালে দাও তাইতে আমি হেসে ফেলেছি, আমি জানি যে তুমি এই কথা বলবা।
প্রথম সবজি।
হুম সত্যি
আমি এই শাকটা রান্না করেছি খুব এ করে যেন নুন একটান বেশি না হয়, নুন বেশি হলে আমার কথা শুনতে হবে, একদম ঠিকঠাক। না শুকনো লঙ্কা
আমি মেয়েতে একটা পড়ি
বলে তেলে শুকনো লঙ্কা দিয়ে সেই লঙ্কা ডুলে মাখাতে আমি মাখাবো।
মাখিয়ে লাল শাক ভাজা খাইতে। হুম
হুম, তবে আমি খাচ্ছি আর ভাবছি আজকে যা লেগেছে দুদিন পরে বলো আস্তে আস্তে ঘন ঘন তুলতে লাগলে সেই স্বাদ আর লাগবে না,
লাগবে কিন্তু বোঝা যাবে না।
বোঝা যাবে না যে কোনো জিনিস। প্রথম একটা বাবু খাই ভালো লাল শাক,
হুম
তবে মা আগে লাল শাক ভাত মাখালে ভাতটা পুরো লাল হয়ে যেত।
হুম হুম
হুম, হাতটা পুরো লাল, এখন দেখো একটা সবুজ সবুজ ভাত, কেন দেখি জানি?
শোনো, আমার আর বছর লাল শাক এরকম ওইরকম লাল হয়ে ভালো লাল হয়ে যেত।
হুম, কেন এরকম
এবছর লাল শাক এরকম হচ্ছে, মানে আমার মনে হয় একটু শীত না পড়লে লাল হবে না।
কি জানি,
দেখা যাক, আবার তো দানা দেবো, এখানে চাই দেওয়া হয়ে যাবে, তখন কি হচ্ছে। হ্যাঁ,
দেখা যাক।
কিন্তু বাজারেও উঠতেছে এরকম লাল শাক, কিন্তু লাল না। আমি ভাবছি যে শীত না করলে মনে হয় লাল হবে না, যখন করছে জিনিস
ফার্স্ট মানে তাড়াতাড়ি খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, খুব স্পিডে খেতে শিখে গেছি, নিয়ে মুহূর্তের মধ্যে কমপ্লিট। চিবুই না নাকি চিবিয়েই খাই তো তাড়াতাড়ি। ও মা শোনা মা,
ওটার সঙ্গে সঙ্গে এক কার দিয়ে পড়বে,
চোখে জল, এত জল কেন?
ও আর সহ্য করতে পারবে না। বাবা কি গরম।
কাজ করছে নাকি?
তো সুস্মিতা উঠে গেল, আবার পরে এসে খাবে কোন, ওর বাবাও এসে এসে খাবে। আমারও খাওয়া প্রায় শেষের পথে, ডিমের ঝোল হেভি খাওয়া দাওয়া। তো পর্বটা আজকের এখানেই শেষ করবো। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।